আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, জটিল যৌগের সংকরায়ন নির্ণয়। তোমাদের সবচেয়ে বেশি কোশ্চেন ছিল, স্যার জটিল যৌগের সংকরায়ন কিভাবে দেখার সঙ্গে সঙ্গে আমরা বলে দিতে পারবো, এটা নিয়ে একটা ক্লাস নিয়ে আসেন। তোমাদের সবার কথা ভেবে এই ক্লাসটা নিয়ে আসা। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে জটিল যৌগের এইরকম জটিল যৌগ দিয়ে যদি সংকরায়ন বের করতে বলে, তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার সংকরায়ন বলে দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। জটিল যৌগ আমরা কিভাবে বুঝবো? থার্ড ব্র্যাকেটের যে যৌগগুলো সাধারণত সেগুলো হয় হচ্ছে জটিল যৌগ, এবং থার্ড ব্র্যাকেটের যে অংশ এটাকে বলি আমরা জটিল আয়ন। এটাকে আমরা কি বলি? জটিল আয়ন। কি বললাম? থার্ড ব্র্যাকেটের যৌগগুলো সাধারণত হয় জটিল যৌগ, আর জটিল যৌগের যে থার্ড ব্র্যাকেটের অংশ এটাকে বলি আমরা জটিল আয়ন। জটিল আয়ন দুই প্রকার, একটাকে বলি আমরা ক্যাটায়ন জটিল আয়ন, একটাকে বলি আমরা অ্যানায়ন জটিল আয়ন। যদি আমরা দেখি থার্ড ব্র্যাকেট কোন একটা যৌগের শুরুতেই দেওয়া থাকে সেটা হচ্ছে ক্যাটায়ন জটিল আয়ন, থার্ড ব্র্যাকেট পরে দেওয়া থাকলে সেটা হচ্ছে অ্যানায়ন জটিল আয়ন। যেমন এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট পরে দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে একটা অ্যানায়ন জটিল আয়ন। থার্ড ব্র্যাকেট শুরুতে দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে ক্যাটায়ন জটিল আয়ন। তার মানে এগুলো হচ্ছে সবগুলো জটিল যৌগ। দেখো খেয়াল করে এগুলো সবগুলোতে থার্ড ব্র্যাকেটে আছে। এখন এই যে জটিল আয়ন যে থার্ড ব্র্যাকেট থাকে, এই জটিল আয়নে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে ধাতু বা অবস্থান্তর মৌল, জটিল আয়নে যে ধাতুটা থাকে সেটা সাধারণত অবস্থান্তর মৌল হয়। জটিল আয়নে থার্ড ব্র্যাকেটে ধাতু বা অবস্থান্তর মৌল বাদে যা থাকবে সবই লিগ্যান্ড। জটিল আয়নে ধাতু বা অবস্থান্তর মৌল বাদে যা থাকবে বা যতটি অণু থাক সবগুলোই কি? লিগ্যান্ড। আমরা মনে রাখবো লিগ্যান্ড সংখ্যা সমান সমান সন্নিবেশ সংখ্যা। লিগ্যান্ড সংখ্যা সমান সমান কি? সন্নিবেশ সংখ্যা। আর সন্নিবেশ সংখ্যায় কোনো একটা জটিল যৌগের সংকরণ নির্দেশ করে। যদি আমরা দেখি সন্নিবেশ সংখ্যার মান আসছে মনে করো 2 বা 3 বা 4 5 6 এরকম আসতে পারে। তাহলে লিগ্যান্ড সংখ্যা সমান সন্নিবেশ সংখ্যা, সন্নিবেশ সংখ্যার মান যদি 2 আসে তাহলে সংকরণ হবে sp, 3 আসলে sp2, 4 আসলে sp3, dsp2 অথবা sp2d। এটা একটু বিশেষ করে মনে রাখবা, এটা ভুল হওয়ার পসিবিলিটি আছে। 4 হলে sp3, dsp2 অথবা sp2d। sp2d এই সংকরণ শুধুমাত্র একটা যৌগেরই হয়, সেটা হচ্ছে এই যৌগটা এই যৌগের নাম টেট্রাঅ্যামিন কপার 2 সালফেট। কি? টেট্রাঅ্যামিন কপার 2 সালফেট। এই যৌগটাতেই শুধুমাত্র sp2d এই সংকরণটা হয়। এটা হচ্ছে একটা ব্যতিক্রম যৌগ, হাগিন্স থিওরি দ্বারা ব্যাখ্যা করা যায়। তোমাদের যদি জানার ইচ্ছা থাকে তো আমাকে কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে সেটা নিয়েও আমি একটা ক্লাস নিয়ে আসার চেষ্টা করব, কেন টেট্রাঅ্যামিন কপার সালফেট এই যৌগে ব্যতিক্রম হিসেবে সবগুলোর ক্ষেত্রে sp3 বা dsp2 হচ্ছে, শুধু এটা মাত্র sp2d কেন হচ্ছে এটা বিশেষভাবে মনে রাখবা। আর sp3 এটা মনে রাখবা NiCO4 এই যৌগটাতে sp3 হয়। একটু পরে তোমাদেরকে আমি সবকিছু বুঝিয়ে দিচ্ছি। আর 5 হলে sp3d অথবা dsp3, 6 হলে sp3d2 অথবা d2sp3। এখন আমরা বললাম লিগ্যান্ড সংখ্যা সমান সন্নিবেশ সংখ্যা। এখন এই লিগ্যান্ড আছে দুই ধরনের। লিগ্যান্ড কয় ধরনের? দুই ধরনের। একটা বলি আমরা স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, একটাকে বলি আমরা শক্তিশালী লিগ্যান্ড, স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, এবং আরগুলো লিগ্যান্ডকে বলি আমরা উইক লিগ্যান্ড বা দুর্বল ফিল্ড লিগ্যান্ড। স্ট্রং লিগ্যান্ড কোনগুলো? Cyanide, ammonia, CO, carbonyl, NO2, এগুলো হচ্ছে শক্তিশালী লিগ্যান্ড। এবং অ্যামোনিয়া এটা হচ্ছে এমন একটা লিগ্যান্ড সবসময় শক্তিশালী লিগ্যান্ড হিসেবে কাজ করে না। এটা মনে রাখবো আমরা, এটা হচ্ছে শুধুমাত্র শক্তিশালী লিগ্যান্ড হিসেবে কাজ করে যখন অবস্থান্তর ধাতুটা কোবাল্ট থাকে। এটা যখন থাকে তখনই শুধু এটা আমাদের শক্তিশালী হিসেবে কাজ করে, কোবাল্ট না থাকলে অ্যামোনিয়া হচ্ছে দুর্বল লিগ্যান্ড হিসেবে কাজ করে। তাহলে আমরা এটার মধ্যে লিখে ফেলি যে এটা একটা হচ্ছে দুর্বল লিগ্যান্ড, কিন্তু কোবাল্টের সাথে থাকলে অ্যামোনিয়া হচ্ছে শক্তিশালী লিগ্যান্ড হিসেবে কাজ করে। পানি, হাইড্রক্সিল আয়ন, হ্যালোজেনগুলো যেমন ফ্লোরাইড, ক্লোরাইড, ব্রোমাইড, আয়োডাইড, এগুলো সবগুলোই হচ্ছে দুর্বল লিগ্যান্ড হিসেবে কাজ করে। তাহলে অ্যামোনিয়াটা হচ্ছে একটা দুর্বল লিগ্যান্ড, কিন্তু যখন কোবাল্ট থাকবে তখন অ্যামোনিয়াটা শক্তিশালী লিগ্যান্ড হিসেবে কাজ করবে। এই জন্য দুটোর মধ্যে আমি লিখেছি অ্যামোনিয়া সাধারণত দুর্বল লিগ্যান্ড, কোবাল্টের সাথে যদি থাকে অবস্থান্তর ধাতু তখন এটা শক্তিশালী লিগ্যান্ড হিসেবে কাজ করবে। এখন এইটুকু তোমাদের মনে রাখতে হবে, এইটুকু তোমাদের মনে রাখতে হবে, তাহলে তোমরা ইজিলি বের করতে পারবা। আমি বললাম লিগ্যান্ড সংখ্যা সন্নিবেশ সংখ্যা, তাহলে লিগ্যান্ড কিভাবে চিনবো? জটিল আয়নের ধাতু বা অবস্থান্তর মৌলবাদে যা থাকবে, যতগুলো অণু থাকবে সবগুলো হচ্ছে লিগ্যান্ড। এটা হচ্ছে জটিল আয়ন, এটা হচ্ছে ধাতু, আচ্ছা কয়টা আছে? 6টা। লিগ্যান্ড কয়টা? 6টা। আর লিগ্যান্ড সংখ্যা হচ্ছে সন্নিবেশ সংখ্যা, 6 হলে কি হয়? sp3d2 অথবা d2sp3। এখন প্রশ্ন স্যার কোনটা হবে? তা মনে রাখবো যদি স্ট্রং ফিল্ড লিগ্যান্ড হয় কি হয়? স্ট্রং, যদি শক্তিশালী লিগ্যান্ড হয় তাহলে ডি আগে আসবে, আর যদি উইক লিগ্যান্ড হয় তাহলে ডি পরে হবে। বুঝতে পারলে কিনা আমার কথা? দেখো এটা ক্ষেত্রে ডি কি আগে, এটা ক্ষেত্রে ডি কি পরে, SPDF। তাহলে SPD সাধারণত আমরা জানি এস তারপরে পি তারপরে ডি, এস এর একটা অরবিটাল, পি তিনটে অরবিটাল, ডি পাঁচটা হয়, একটাতে শুরু হচ্ছে। তো স্বাভাবিক যদি থাকে SPD তাহলে বুঝবো আমরা সেটা হচ্ছে উইক লিগ্যান্ড আছে। আর ডি যদি আগে হয়, এটা ডি আগে, ডি আগে, ডি আগে, তাহলে আমরা বুঝবো সেগুলো আছে হচ্ছে স্ট্রং ফিল্ড লিগ্যান্ড। ওকে, যেমন তুমি দেখতেছো এটার ক্ষেত্রে লিগ্যান্ড আছে 6টা এবং সায়ানাইড হচ্ছে একটা স্ট্রং লিগ্যান্ড। স্ট্রং লিগ্যান্ড থাকলে ডি কি হবে? আগে আসবে। তাহলে এটা উত্তর কি হবে? এটা হবে D2sp3। বুঝতে পারলা কি কেন ডি আগে হলো? কারণ এটা হচ্ছে স্ট্রং লিগ্যান্ড, আর উইক হতো তাহলে sp3d2 হতো। এটা দেখো লিগ্যান্ড কয়টা আছে? দুইটা আছে কিন্তু, পানি এবং ক্লোরাইড, ক্লোরো। তাহলে এখানে আছে তিনটা, এখানে আছে তিনটা। তাই আমি বললাম ধাতু বাদে যা থাকবে সবই লিগ্যান্ড। এখানে তিনটা, তিনটা, ছয়টা লিগ্যান্ড, ছয়টা, সন্নিবেশ সংখ্যা কত? 6। 6 হলে কি হয়? sp3d2 বা d2sp3। এখন দেখো পানি কি উইক লিগ্যান্ড, হ্যালোজেনগুলো কি উইক লিগ্যান্ড, তাহলে এটা কি হবে? স্বাভাবিক যেটা sp3d2 এটা হবে। পরটা দেখো তো কোবাল্ট পানি আছে, এটা একটা কি লিগ্যান্ড? উইক লিগ্যান্ড, এবং সন্নিবেশ সংখ্যা কত? 6, কারণ লিগ্যান্ড সংখ্যা 6, তাহলে কি হবে? স্বাভাবিক হবে sp3d2। তাহলে পরটার ক্ষেত্রে কি হবে দেখো, এখানে লিগ্যান্ড কয়টা আছে? চারটা, সন্নিবেশ সংখ্যা কত? 4, এবং আছে কার সাথে? কোবাল্টের সাথে। তাহলে অ্যামোনিয়া উইক লিগ্যান্ড, কোবাল্টের সাথে থাকলে স্ট্রং লিগ্যান্ড হিসেবে কাজ করে, এই জন্য হবে dsp2। কেন dsp2 হলো? কোবাল্টের সাথে অ্যামোনিয়া থাকা এটা স্ট্রং লিগ্যান্ড হিসেবে কাজ করছে, স্ট্রং লিগ্যান্ড থাকলে কি হয়? ডি আগে আসবে। এটা কি হবে? K2NiCN4। তা সায়ানাইড হচ্ছে একটা স্ট্রং লিগ্যান্ড, চারটে আছে, স্ট্রং লিগ্যান্ড থাকলে ডি আগে আসে, তাহলে dsp2, এটা হবে কি dsp2। এটা দেখো AgNH3 whole 2 Cl, ligand কয়টা? দুইটা, দুইটা লিগ্যান্ড থাকলে কি হয়? সন্নিবেশ সংখ্যা 2 হয়, তাহলে এটা কি হবে? এটা হবে sp, কি হবে? কি ধরনের সংকরণ? sp সংকরণ। তোমরা বুঝতে পারছো কিনা? তোমাদের জন্য এটা দিলাম, তোমরা কমেন্ট করে জানাবা যে এইটা কি ধরনের সংকরণ হবে, এটা কি ধরনের সংকরণ হবে, 2 3 4 5 6 কোনটা সন্নিবেশ সংখ্যা কত, সেই অনুযায়ী এটা কি sp3d2 হবে না d2sp3 হবে না অন্য কোনোটা হবে, সেটা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ক্লাসটা থেকে বুঝতে পারছো কিনা। তা জটিল যৌগের সংকরণ নির্ণয়ের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.